যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। googly প্রশ্ন, প্রতিদিন ভোর ঠিক কটার সময় মুরগি ডাকে? মুরগি ডাকে না, ডাকে মোরগ। হাতির একটা কিডনির ওজন কত হয়? 1, 2, 3 নাকি 4 কেজি? সঠিক উত্তর 3 কেজি। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন কোন টেবিলের পায়া থাকে না? সঠিক উত্তর টাইম টেবিল। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর যোগাসন। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা বলুন তো, এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর দোতারা। এটাও একটা googly প্রশ্ন, বলুন তো গোপাল ভাঁড় কবে জন্মেছিলেন? সঠিক উত্তর তার জন্মদিনে। কোন ফল খেলে হজম ক্ষমতা বাড়ে? কলা, শসা, আপেল নাকি পেয়ারা? সঠিক উত্তর কলা ও শসা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, পা ড্যাশ মা ড্যাশ।
এখানে দুটো শূন্যস্থানেই বসবে তাল। বাঁশের সাথে কি যোগ করলে সেটা বাজানো যায়? দর্শক দেখুন এখানে উত্তরটা কি হবে। প্রকৃতির আঁচল কাকে বলা হয়? মরুভূমি, অরণ্য নাকি সমুদ্রকে? সঠিক উত্তর অরণ্যকে। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 3। আমি সব জিনিসকে উল্টো করে দিতে পারি, কিন্তু নিজের জায়গা থেকে একটুও নড়তে পারি না। বলুন তো আমি কে? এখানে আমিটা হলো আয়না। বাংলা বর্ণমালার অর্ধমাত্রার বর্ণ কয়টি? 7টি, 8টি, 9টি নাকি 10টি? সঠিক উত্তর 8টি। আচ্ছা বলুন তো, চিলকে ইংরাজিতে কি বলে? চিলকে ইংরাজিতে বলে কাইট। কার কাছে রাতে মাথা থাকে কিন্তু দিনে থাকে না? সঠিক উত্তর বালিশ। আইপিএল খেলা কত সাল থেকে শুরু হয়? 2007, 2008 নাকি 2009 সাল থেকে? সঠিক উত্তর 2008। পৃথিবী থেকে চাঁদে যেতে কতদিন সময় লাগে? সঠিক উত্তর 3 দিন। আমাদের সাথে কি থাকলে আমরা চোখে কম দেখি?
সঠিক উত্তর অন্ধকার বা কুয়াশা। মানুষ সবথেকে শেষে কোন খাবার খাওয়া শিখেছিল? তাল, নারকেল, কুল নাকি সুপারি? সঠিক উত্তর নারকেল ও সুপারি। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর ধারাবাহিক। আচ্ছা বলুন তো, কোন সাপ চোখে দেখা যায় না? সঠিক উত্তর অভিশাপ। কোন দেশে 2008 সাল থেকে ভোট শুরু হয়? ভুটান, নেপাল নাকি বাংলাদেশ? সঠিক উত্তর ভুটান। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন পাখি উড়তে পারে না? পৃথিবীতে কে আগে এসেছে, নারী নাকি পুরুষ? ধর্মের দিক থেকে উত্তর হবে পুরুষ।